আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ওলা সুন্দর একটা বুঝিনি ওয়াজ লই আইছি। আপনারা তোরা একটু বায়ান বুঝিনি শুনবা, শোনার বাদে তারপরে বুঝিনি ভিডিওটা ইলাখান বুঝিনি শেয়ার মারতা, আপনারা ভিডিওটা একটু বুঝিনি শুনিলাইন।
আমি জাবির হুসাইনে চেয়ারো বইয়া নসিহত করিয়ার, ই পর্যন্ত আমার কাছে গ্যারান্টি নাই, স্টেজ থাকি লামিয়া জীবিত যাইতাম রে ভাই। হাজারো মানষে বইয়া যদি নসিহত শুনে, আপনারাও যত মানষে বইয়া নসিহত শুনরায় রে ভাই, কোন মানুষর জীবনর শেষ নসিহত অইতে পারে, জীবনর শেষ জলসা অইতে রে ভাই। বিশ্ব নবী বলেন, "ও দুনিয়ার উম্মত অকল, সরিষার দানা পরিমাণ ইমান খান্তা কমসে কম জমিনো বানাও, নতুবা কবরে তুমার লগে কুনুদিন ভালো ব্যবহার করতো নায়।" কও নাউযুবিল্লাহ। মালাকুল মউতে রে ভাই কুন হালতো কল দিবা তুমিও জানো না, আমিও জানি না। খাওয়ার হালতো যদি আল্লায় কল দিলা, এক কামড় খাইবায়, দুই নম্বর কামড় খাইতে পারতায় নায়। এরপরে উম্মতে মুহাম্মদী অহংকারী, তকব্বুরি, বড় মানষি লইয়া জমিনো বেটাগিরি করের। কত যুবকে নমাজ ছাড়িয়া, রোজা ছাড়িয়া যুবকে কত ফুটানি আর বেটাগিরি করতে রে ভাই। একটা বার থাকি চিন্তা লাগে না, মালাকুল মউতে তুমার আমারে কুন সময় খানো জমিনো রে ভাই কল দিবা। তুমার মতো হাজারো যুবক ঘর থাকি বাইক লইয়া যায়, বিকালে আইতে সময় বাইকও পাওয়া যায় না, যুবকর লাশ পর্যন্ত পাওয়া যায় না রে ভাই। কত যুবক বাড়ি ছাড়িয়া বিদেশর জমিনো যায়, আইতে সময় কালা ফ্ল্যাগ লাগাইয়া বাক্সবন্দি করিয়া হাজারো যুবকর লাশ বাড়ি পর্যন্ত ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ডবকার মুসলমান, রাই পরিমাণ গুনা লইয়া যদি যাও, গোটা হোজাই ডিস্ট্রিক্টর মেসাব অকল দিয়াও যদি তুমরা দোয়া করাও রে ভাই, আমি জাবির হুসাইন স্টেজো বইয়া কসম খাইয়া কইয়ার, আল্লায় আলিম অকলর দোয়ারে গ্রহণ করতেও পারে, না করতেও পারে, মগর তুমার আমার মতো